কি পরিস্থিতিতে নির্বাচন হবে সম্ভব কিনা ওইখানে কি পরিস্থিতি আছে সত্যি সত্যি বাংলাদেশে ঢুকে পড়েছে কিনা বাষট্টি লক্ষ রেশন কার্ড ক্যান্সেল হয়েছে পশ্চিমবাংলায় তারা কারা ভোটার লিস্টেও তাদের নাম আছে ভোটার কার্ড বান্ডিল বান্ডিল রাস্তায় পড়ে আছে বস্তা বস্তা দেখতে পাওয়া যাচ্ছে কি ধরনের প্রশাসন চলছে নির্বাচন কমিশন দেখার দরকার কেন্দ্র সরকার দেখছে এনআই আসবে কিনা তারা ঠিক করবেন আসা উচিত

তিনি বলেছিলেন ডিনি নিয়েছিল। দ্বিতীয় দিন শুভেন্দ্র অধিকারী কোর্টে গিয়ে বিএসএফ এনেছেন কিন্তু এগারো তারিখে বিএসএফ নেমেছিল না হলে বাকি হিন্দুরা মারা যেত ছাড়া হয়ে যেত তার প্রশাসন পুলিশ ডেকে নিয়েছে একসঙ্গে মার্চ করেছে যদি পুলিশ বিএসএফ একটু সাহায্য করতো এই ভেতরে ভেতরে পকেটে যেখানে ঘর বাড়ি পোড়ানো হলো জানালো হলো মারা হলো বিএসএফ নিয়ে সেই ক্ষতিগুলো হতো না পুলিশের বিভিন্ন তদন্ত হোক মমতা ব্যানার্জির আদেশে পুলিশ এরকম করেছে নাকি লোকাল অফিসাররা সারোটেজ করেছে আজ পর্যন্ত মমতা ব্যানার্জির কোন তদন্ত কমিসি সিট বা এই যে স্পেশাল যে টাস্ক ফোর্স তৈরি হয় তার কোনো রিপোর্ট এসেছে তারপরে কোনদিন কোনো অ্যাক্টিভ অ্যাক্টিভিটি কারওয় হয়েছে মমতা ব্যানার্জির ডপের সব শোনাচ্ছেন সবাই তার আগে সরকার পরিবর্তন হয়ে যাবে শেষ হবে এই সরকারের বিসর্জনের মাধ্যমে উত্তরপ্রদেশ বিহারে বিশ বছর আগে এরকম প্রশ্ন ছিল হিন্দুরা পলায়ন করত ছেড়ে আজ হয়েছে আজ যদি এখানে যোগীর মতো বিজেপি সরকার উনি বলছেন আমার এমএলএ দের বাড়ি ভেঙে দিয়েছে তা আপনার সরকার কি গাঁজা খাচ্ছে এতদিনে বললে যান নেমে এত আপনার সরকার আছে বলে এমএলএ মার খায় গুলি খায় জেলা পরিষদ কাউন্সিলর সমিতি গুলি খায়

সারা পশ্চিমবঙ্গে আগুন জ্বলছে তুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে